প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকের রোদের অনেক তাপমাত্রা, সেটা আমরা মাঠে ঘাটে না খেলতে পারে আমরা গাঙের মধ্যে খেলছি। আপনারা আসেন, চলে আসতে পারেন।
প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা নদীতে আছি। ঘরে গরম থাকার কারণে আমরা মাঠে খেলতে পারছি না। আমাদের খেলার জন্য ফুটবল তো মাঠে খেলার জিনিস, এখন গরমের কারণে আমরা নদীতে খেলবো। আপনারা নদীতে গোসল করার মজাটা আপনারা বুঝতে পারবেন না, না গোসল করলে। আপনারা সবাই এই গরীবের কক্সবাজার পদ্মা নদীতে গোসল করতে আসবেন।
এই তোমার হাতে ওটা কি?
আমি সাঁতার পারি না, তাই আমি এটাতে সাঁতার কাটার জন্য এটা নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা দিয়ে সাঁতার কাটে কিভাবে?
বল নিয়ে চলে যাবে না। ওই জোরে দাঁড়াচ্ছে কে ভয় পাচ্ছে বুকা সুদার বাল। রেডি, 1 2 and 3 go.
আগেই না। তো পূর্ব মানা।